রাস্তায় বাড়ছে দুর্ঘটনা। রাস্তার পাশে থাকা ইমারতি দ্রব্যের কারণেও প্রায় দুর্ঘটনার কবলে পড়েন বাইক আরোহীরা। তাই রাস্তায় বেআইনিভাবে রাখা ইমারতি দ্রব্য পুলিশের নজরে আসতেই জেসিবি দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে সেগুলি। রাস্তার ওপরে বেআইনি ইমারতি দ্রব্য রাখলেই পুলিশ এভাবেই ব্যবস্থা নেবে। এই ইমারতি দ্রব্য সরানোর যে দৃশ্য আপনারা দেখছেন, সেটি গোপীগঞ্জ সুলতাননগর সড়কের কলাইকুণ্ডুর ঝাউতলার। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।